পর্নোগ্রাফি কেলেঙ্কারি নিয়ে যতবার রাজ কুন্দ্রাকে ইডি তলব করেছে, ততবার তার সঙ্গে জড়িয়েছে বলিউড অভিনেত্রী শিল্পা শেঠির নাম। স্বাভাবিকভাবেই সংবাদ মাধ্যম এবং অনুরাগীদের কৌতূহল, তাহলে কি ব্যবসায়ী স্বামীর কুকীর্তির সঙ্গে তার অভিনেত্রী স্ত্রীও জড়িত? শুক্রবার ২৯ নভেম্বর তারকা দম্পতির বাড়িতে ইডি হানা দিতেই রাজের সঙ্গে শিরোনামে শিল্পাও। আর্থিক তছরূপ সহ পর্নোগ্রাফি মামলায় আবার জিজ্ঞাসাবাদ করা হয় তাদের। ওই দিন সকাল থেকে তাদের বাড়ি ও অফিস দু জায়গায় হানা দেয় ইডি। শিল্পার নাম জড়ানোই সে প্রসঙ্গে পরে বিবৃতি দেন অভিনেত্রীর আইনজীবী। এবার শনিবার ৩০ নভেম্বর বিষয়টি নিয়ে মুখ খুললেন খোদ রাজ। তার কথায়, এই মামলায় বারবার অযথা শিল্পার নাম জড়ানো হচ্ছে। আমার অভিনেত্রী স্ত্রী কোনোভাবে এর সঙ্গে জড়িত নয়। আশা করি আগামী দিনে কেউ এ ব্যাপারে সীমা লঙ্ঘন করবেন না। ইডি হানা নিয়েও বিবৃতি দেন অভিযুক্ত ব্যবসায়ী। তিনি সামাজিক মাধ্যমে লিখেছেন, যারা ঘটনার মধ্যে অতি নাটকীয়তা খোঁজার চেষ্টা করছেন তাদের জানাই, গত ৪ বছর ধরে এই মামলার তদন্তের সঙ্গে জড়িত। যতবার আমায় তলব করা হয়েছে সাড়া দিয়েছি, আগামীতেও দেব। আদৌ পর্নোগ্রাফি মামলা বা আর্থিক কেলেঙ্কারির সঙ্গে যুক্ত কিনা সেটা সময় বলবে। তার অনুরোধ, অযথা রং চড়িয়ে সত্যকে ঢাকার চেষ্টা না করাই ভালো। রাজের আশা, শেষ পর্যন্ত ন্যায়েরই জয় হবে। শিল্পার আইনজীবী যদিও রাজ শিল্পার বাড়িতে ইডি হানার মতো তথ্যকেই অস্বীকার করেছেন। তাদের বাড়িতে বা অফিসে ইডি হানা দেয়নি বলে জানান তিনি। আইনজীবী বিবৃতিতে বলেন, সকাল থেকে দেখছি আমার মক্কেলের বাড়িতে নাকি ইডি হানা দিয়েছে। একেবারে ভিত্তিহীন খবর এটা। যতদূর আমি জানি এই ঘটনার তদন্ত চলছে এবং রাজ তদন্তে সব দিক থেকে সাহায্য করছেন। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.